শুধু এক চামচ। হ্যাঁ, মাত্র একটা চামচ এই জিনিস যদি আজ থেকেই তোমরা রোজকার ডায়েটে ইনক্লুড করো, তাহলে পঞ্চাশ রকম অসুখ থেকে তোমাকে দূরে রাখতে পারবে। বিশ্বাস করো, এতটাই হেলদি। এটা আমাদের ঠাকুমা দিদার ভরসা, আমাদের শৈশবে সেই গরম গরম ঘরের তৈরি homemade amlaprash বা chyawanprash। আজ আমি বানাচ্ছি ঠিক সেই পুরনো স্বাদ, কিন্তু একদম সহজ আর ঝামেলাহীনভাবে। আর সবচেয়ে বড় কথা, এটা পাঁচ থেকে ছ মাস পর্যন্ত নিশ্চিন্তে সংরক্ষণ করে রাখা যায়। বাচ্চা থেকে বড় সবার জন্যই মাত্র এক চামচ যথেষ্ট। চলো শুরু করা যাক। প্রথমে একটু গরম জল করে নেব। একটা বাটিতে খেজুর আর কিশমিশ নিয়ে তার উপর গরম জল ঢেলে ভিজিয়ে রেখে দেবো, যাতে এগুলো নরম হয়ে যায়। এখন আসি আমলকি বা আমলায়। আমি এখানে সাতশো গ্রাম আমলকি নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর স্টিম করে নেব। স্টিম হয়ে গেলে গ্যাস বন্ধ করে একটু ঠান্ডা হতে দেব। এবার তৈরি করা যাক আমাদের স্পেশাল মশলার মিক্স। একটা কড়াই গরম করে তাতে দেব দশ থেকে বারোটা ছোটো এলাচ, চার টুকরো দারচিনি আর একটা বড় এলাচ। তারপরে অ্যাড করব পিপলি আর অশ্বগন্ধা, স্বাস্থ্যের দারুণ উপকারে আসে। দেব দশ থেকে বারোটা লবঙ্গ আর চার থেকে পাঁচটা তেজপাতা। একটু নেড়ে নেব, মশলার দারুণ ঘ্রাণ উঠবে। সবশেষে দেব গোটা গোলমরিচ, কড়াইতে একটু শুকনো ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল নিখুঁত মশলার জাদু। এই মশলা আর স্টিম করা আমলা মিলে তৈরি হবে একটা দুর্দান্ত ইমিউনিটি বুস্টিং রেসিপি, যা তোমাকে আর তোমার পরিবারকে রাখবে আরও সুস্থ, আরও শক্তিশালী। এবার আমলকির ভেতরের বীজগুলো বের করে ছোট ছোট টুকরো করে নেব। বীজ বের করার পরে প্রতিটা টুকরো ভালো করে পরিষ্কার করে নিলে গ্রাইন্ড করতে সুবিধা হবে। ছোট টুকরো করে নিলে পেস্ট একদম মসৃণ হবে এবং স্বাদও ভালো আসবে। এবার একটা গ্রাইন্ডার জার নেব, ফ্রাই করে রাখা মশলা শুকনো গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেলে এটা পাশে রাখবো। আরেকটা গ্রাইন্ডার জার নেব, ভিজিয়ে রাখা খেজুর আর কিশমিশ দিয়ে দেব। দিয়ে দেব এক মুঠো তুলসী পাতা আর কিছু আদা। খেজুরের ভিজানো জলও অ্যাড করব। সবগুলো একসাথে ভালো করে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করার সময় সাবধানে এবং যত্ন নিয়ে মশলা, খেজুর আর কিশমিশ পুরোপুরি মিশিয়ে নিতে হবে, যাতে পেস্ট একদম মসৃণ হয়। এভাবে করলে স্বাদও আসবে বেশি এবং টেক্সচার একদম পারফেক্ট হবে। গ্রাইন্ড করা হয়ে গেলে একটা বাটিতে তুলে রাখবো। এবার সেই সেম জারে ছোট ছোট টুকরো করা আমলকিগুলো দিয়ে দেব এবং সেটাও গ্রাইন্ড করে নেব। প্রয়োজন হলে সামান্য খেজুরের বা কিশমিশের জল অ্যাড করতে পারো।
এবার কড়াইতে চার থেকে পাঁচ চামচ ঘি গরম করে নেব। ঘি গরম হলে গ্রাইন্ড করা আমলকির পেস্টটা দিয়ে দেব। আমলকির পেস্ট দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর কিছুক্ষণ নাড়তে থাকব। পেস্ট মসৃণ হয়ে গেলে তার ঘ্রাণ এবং রং আরও ভালোভাবে বের হবে। একটু সময় দিয়ে ধীরে ধীরে নাড়লে সব উপকরণ সুন্দরভাবে একে অপরের সঙ্গে মিশে যাবে। এভাবে নাড়লে টেক্সচার আরও ক্রিমি এবং স্বাদ আরও সমৃদ্ধ হবে। কিছুক্ষণ নাড়ানোর পর দিয়ে দেব গুড়। আমি এখানে ছশো গ্রাম গুড় নিয়েছি। গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে সাতশো গ্রাম আমলায় সাতশো গ্রাম গুড় দিতে পারো, আমি এখানে একটু কম দিয়েছি। এবার একবার ঢেকে দেব, তারপর ঢাকাটি খুলে আবার নাড়তে থাকব। গুড় নাড়তে নাড়তে যেন পুরোপুরি গলে যায়। এই সময়ে উপকরণগুলোকে ধীরে ধীরে নাড়ানো শুরু করব, যাতে টেক্সচার একদম ক্রিমি হয়। পেস্টের রং এবং ঘ্রাণ ধীরে ধীরে বের হতে শুরু করবে। নাড়ানোর সময় খেয়াল রাখবো যেন সব উপকরণ একসাথে সুন্দরভাবে মিশে যায়। মিশ্রণ একটু স্থির হয়ে গেলে তা আরও সমৃদ্ধ স্বাদের হবে। সাবধানে নাড়ালে উপাদানগুলো পুরোপুরি একত্রিত হবে এবং কনসিস্টেন্সি পারফেক্ট হবে। এরপর দেব খেজুর, কিশমিশ, তুলসী পাতা আর আদার সেই পেস্ট, যেটা আগে ভালো করে গ্রাইন্ড করে রেখেছিলাম। এবার দেব মিশ্রি, সামান্য নুন আর বিট নুন। এই সময় উপকরণগুলোকে একটু ধীরে ধীরে নাড়তে থাকবো যেন সব মিশ্রণ সুন্দরভাবে একসাথে হয়ে যায়। প্রথমে সব উপকরণ ধীরে ধীরে মিশিয়ে নেব। মেশানোর সময় একটু ধীর গতিতে নাড়লে তুলসী পাতা এবং আদার সুগন্ধ ভালোভাবে বের হবে এবং মিশ্রণ আরও সমৃদ্ধ স্বাদের হবে। এছাড়া পেস্টের ঘ্রাণ ধীরে ধীরে বের হবে, যা পুরো রান্নার অ্যাম্বায়েন্সকে আরও ইনভাইটিং করবে। এবার দেব গ্রাইন্ড করা শুকনো মশলা আর কেশরের ধাগা। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব যেন তাদের সুগন্ধ ও স্বাদ পুরোপুরি পেস্টের সঙ্গে একত্রিত হয়। মিশ্রণ নাড়তে নাড়তে কনসিস্টেন্সি সমান হয়ে যাবে এবং টেক্সচার হবে দারুণ নরম ও মসৃণ। এভাবে কন্টিনিউয়াস কিছুক্ষণ নাড়তে থাকবো যাতে সমস্ত উপকরণ সুন্দরভাবে মিলিত হয় এবং রং ও ঘ্রাণ আরও সমৃদ্ধ হয়। এভাবে আমাদের homemade amlaprash বা chyawanprash একদম রেডি। এবার এই সুস্বাদু পেস্টটি একটি পরিষ্কার জারে ভরে রাখবো। সংরক্ষণ করলে এটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যাবে এবং পরিবারের সকলের জন্য ইমিউনিটি বুস্টিং হিসাবে দারুণ উপকারী হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকবে, কারণ আগামী ভিডিওতে দেখাবো আরও অনেক সুস্বাদু এবং স্বাস্থ্যকর রেসিপি। সবাই ভালো থেকো, সুস্থ।